আমার মতো মেয়েদের বিয়ে করার প্রয়োজন পড়ে না।
কেন কেন আপনাদের বিয়ের প্রয়োজন পড়ে না কেন? চিন্তার বিষয়। ও টাকার বিনিময়ে কি কিনা বেচা করেন?
অপু বিশ্বাস তো হাফ প্যান্ট পরে নাচানাচি করছিল, এটা কি কমিউনিটি স্ট্যান্ডার্ড না?
আমি খোলামেলা পোশাক পরবো,
কেউ তাড়াতাড়ি কিছু হয়ে গেলে তার অবস্থাটা এরকমই হয়।
আমি খোলামেলা পোশাক পরবো কি আমি পর্দা করব, এটা সম্পূর্ণ একটি নারীর ব্যক্তি স্বাধীনতা।
এজন্যই মনে হয় আপনার স্বামী একটার পরে আর একটা হইল। বলেছিলেন আপনার পেজটা নাকি ডিলিট করে দেবেন,
আমাদের পেজ থেকে আর কোনো লাইভ হবে না আজকে। আমাদের পেজ থেকে লাস্ট লাইভ যেটা, এটা ডিলিট করে দিব। এখানে আসলে কাজ করার আর কোনো দরকার নাই।
কিন্তু তা না করে ভিডিও আপলোড করলেন। বলেন একটা, করেন আর একটা।
এই মামলা মামলা খালি তুই একা চিনস রে।
মামলা কিন্তু চিবিয়ে খাওয়া যায়, যাত্রা তো চলছেই।
তুমি আসো না আমার সাথে, এখন নিজের তবলা নিজেই বাজাইবে। বাজা তবলা বাজা, তোর বউরে ভালো করে তবলা বাজা।
বারিশা ম্যাডাম, Tony আপনার সাথে বারবার এরকম ব্যবহার কেন করছেন?
প্রথমত আমার ওনার সাথে কোনো ব্যক্তিগত আক্রোশ নেই। তারপরও বিভিন্ন ইভেন্টে যখন কথা হয়েছে আমি তার সাথে সুন্দর ব্যবহার করেছি।
আজকে আসলে অনেক কিছু হয়ে গেছে।
হবেই বা না কেন? এরপরে কার যে বিজনেসটা দাঁড় করায় দেন barisha haque, সেটা শুধুই দেখার অপেক্ষা।
অনেকেই জানতো আমি বউয়ের টাকায় চলি, আমি ওইটাই চুপচাপ, এটাই ভালো।
আজকে ক্লিয়ার হয়ে গেল।
আপনি যে বইয়ের টাকায় চলেন, ব্যবসায়িক পরিচয় হচ্ছে বউ ব্যবসায়ী। প্রথম গেল, দ্বিতীয় গেল, তৃতীয় যে কি হবে? যারা প্রথমকে বিদায় দিতে পারে তারা দ্বিতীয়কে সহজেই বিদায় জানাতে পারবেন।
আপনাকে যেন আল্লাহ ইঁদুর মুখে বানিয়ে দেয়।
যাই হোক, নাম নিয়ে ব্যঙ্গ করতে নেই, barisha haque যাই করুক না কেন,
মানুষের জন্য এ ধরনের দোয়া করলে সেই বদদোয়া নিজের উপরই বর্তায়।
কথাটা সত্যই বলেছেন।
Barisha হককে নিয়ে কেন এত আলোচনা? সহজভাবে বললে বলবেন হয়তো আমরা অহংকার করছি। বাংলাদেশে দুইজন অপ্রতিরোধ্য, সিনেমা থেকে সাকিব খান, ব্র্যান্ড প্রমোশন থেকে barisha haque.
স্বামী বেঁচে থাকার পরও যার দ্বিতীয় স্বামী হয়, তার থেকে বোঝার কি আছে? জেনে শুনে শিলাকলা নিয়েছেন ভাই, এখন এখান থেকে আপনার পালার উপায় নাই, হয়তো নায়িকাই উড়াল দিতে পারেন।
আমরা তো অলরেডি ভাইরাল। আমাদের পেজ থেকে আর কোনো লাইভ হবে না আজকে। আমাদের পেজ থেকে লাস্ট লাইভ যেটা, এটা ডিলিট করে দিব। এখানে আসলে কাজ করার আর কোনো দরকার নাই।
আপনি সঠিক সিদ্ধান্তটাই নিয়েছেন। নিজের ভুলের অবসান এভাবেই করা উচিত, এতে জাতি রেহাই পাবে, নোংরামো থেকে মুক্তি পাবে।